কিছু কিছু ভারতীয় সিরিজ এমন হয় যেটা দেখার পর কিন্তু রাতের ঘুম উড়ে যায়। আজকে এই ভিডিওতে আমরা এমন একটি সিরিজ সাজেস্ট করবো যেটা দেখার পর এটুকু বলতে পারি, আপনারা বলতে বাধ্য হবেন এরকম কাজ আমরা এর আগে অন্তত দেখিনি। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। আজকে আমরা Sonyliv এর Tabbar সিরিজটা রিভিউ করব। দু হাজার একুশ সালে সিরিজটি রিলিজ করেছিল Sonyliv O T T platform. Sonyliv এমন একটি O T T platform, Netflix, Amazon Prime বা ডিজনি প্লাস হটস্টার নিয়ে যেরকম নাচানাচি হয় দর্শক মহলে, সোনি লিভের সিরিজগুলো নিয়ে কিন্তু সেরকম হাইপ ক্রিয়েট হয় না। তবে সোনি লিভে এর আগে আমরা স্ক্যাম বলুন বা আনদেখির মতো কিন্তু ভালো ভালো কাজ পেয়েছি, সেই তালিকায় Tabbar কিন্তু এক নম্বরে রাখার মতো একটি কাজ। তো এই সিরিজটা একটি পাঞ্জাবি ফ্যামিলিকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এটা অজিত পাল সিং ডিরেক্ট করেছেন গোটা সিরিজটাকে, এবং এই সিরিজের মুখ্য ভূমিকায় আমরা দেখতে পেয়ে সুপ্রিয়া পাঠক, পাওয়ান মালহোত্রা, রণবীর শোরে এবং পারামবীর সিং এর মতো বেশ ভালো মানের শিল্পীদের কিন্তু পরিচালক ব্যবহার করেছেন। তো দৃশ্যম আপনারা দেখেছেন, দৃশ্যমের বাপ বলা হয় টাব্বারকে, কারণ এই সিরিজের যে গল্পটা একটি পাঞ্জাবি ফ্যামিলিকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্যামিলির মধ্যে হঠাৎ একটি খুশির মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট ঘটে যায় এবং ইনসিডেন্টের ফলে গোটা পরিবারের কিন্তু জীবন বদলে যায়। কি সেই ইনসিডেন্ট? ইনসিডেন্টের ফলে গোটা পরিবারের জীবন কীভাবে বদলে যায়। এবং দৃশ্যমের ক্ষেত্রে অজয় দেবগান যেরকম তাকে দেখেছিলাম বট বৃক্ষের মতো গোটা পরিবারকে বাঁচিয়ে তোলে আর কি, সেখানে ওমকার সিং যে ক্যারেক্টারটা পাবান মালহোত্রা প্লে করছেন, তিনি কীভাবে গোটা পরিবারকে রক্ষা করবেন এবং রক্ষা করার পেছনে কি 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 গল্প জড়িয়ে রয়েছে সেগুলো জানার জন্য কিন্তু আপনাদের সোনি লিভে গিয়ে এই সিরিজটি দেখতে হবে। এটা একটি থ্রিলার সিরিজ, তার আড়ালে কিন্তু ড্রামা, বেশ কিছু ড্রামার মুমেন্ট রয়েছে। এখানে এক্সপ্রেশন বলুন, মানে যে সমস্ত শিল্পীদের এখানে ইমোশনাল কিছু পার্ট রয়েছে, ইমোশনাল পার্টগুলো বিশেষ করে ক্লাইম্যাক্সটা আপনাদের কিন্তু জাস্ট কাঁদিয়ে ছাড়বে। তো এই সিরিজের ক্ষেত্রে যদি পজিটিভ পয়েন্ট বলি, সব থেকে প্রথম পজিটিভ পয়েন্ট হলো এই সিরিজের যে গল্পটা, এই যে ভাবনাটা, প্রথম এপিসোড থেকে শেষ এপিসোড, আটটা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি। আপনারা টান টান মুহূর্ত, উত্তেজনা, এক্সাইটমেন্ট কিন্তু আপনার মধ্যে বজায় থাকবে এবং গোটা সিরিজটাকে যেভাবে একটার পর একটা সিন কেটে কেটে যেভাবে জোড়া হয়েছে এবং গোটা সিরিজটা গল্পটাকে যেভাবে ডেভেলপ করা হয়েছে, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। প্রত্যেকটা মুমেন্টে কিন্তু থ্রিল মুমেন্টগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। ভাই একটা ক্যারেক্টার আছে লাকি বলে একটি ক্যারেক্টার পুলিশ অফিসারের, ওই চরিত্র যিনি প্লে করেছেন পারামবীর সিং, দুর্দান্ত অভিনয় করেছেন। এখানে লোকাল যে পলিটিক্যাল যে ক্যারেক্টারগুলো যারা প্লে করেছেন সেই ক্যারেক্টারটা রণবীর, তারপর অন্যদিকে আমরা দেখতে পেয়েছি সাগুন যে ক্যারেক্টারটা প্লে করেছেন যিনি আর কি, অন্যদিকে ওমকারের যে ক্যারেক্টারটা প্লে করেছেন, তো প্রত্যেকটা চরিত্র যারা প্লে করেছেন গোটা সিরিজের ক্ষেত্রে দুর্দান্ত তারা কিন্তু অভিনয় করেছেন, মারাত্মক। মানে এই সিরিজটার যদি প্রধান জান প্রাণ কেউ থাকে তাহলে কিন্তু সেটা অভিনয়, এবং অভিনয় প্রত্যেকের দুরন্ত, প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে কিন্তু দর্শক কানেক্ট করতে পারবে এবং কোথাও গিয়ে মনে হবে যে গোটা ঘটনাটা আমার পরিবারের সাথে হচ্ছে এবং ওই হয় না কিছু সিনেমা সিরিজ দেখলে আমরা ডিস্টার্ব ফিল করি, আমরা নিজেদের মধ্যে একটা টানাপোড়েন চলতে থাকে, এই Tabbar সিরিজটা কিন্তু সেরকম একটা সিরিজ, দেখতে দেখতে কিন্তু আপনার নিজের মধ্যে একটা টানাপোড়েন কিন্তু কাজ করবে। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট, এখানে পাঞ্জাবকে যেভাবে তুলে ধরা হয়েছে, পাঞ্জাবের দৃশ্যপট, পাঞ্জাবের রিচুয়ালস, পাঞ্জাবের ধর্মীয় যে আচার অনুষ্ঠান, সেগুলোকে দারুণভাবে গোটা সিরিজের মধ্যে একটার পর একটা এপিসোডে তুলে ধরা হয়েছে। এবং কোথাও গিয়ে মনে হচ্ছে যে ওই যে ওই যে সমসাময়িক যে ব্যাপারটা, ওই যে পারিবারিক যে বিষয়বস্তু এবং গোটা সিচুয়েশনটার সাথে দর্শক কিন্তু দারুণভাবে ওখানে একটা ফেস্টিভ্যাল টাইম অনুষ্ঠানের যে মুহূর্তগুলো, সেই সমস্ত কিছু কিন্তু দর্শকরা দারুণভাবে কানেক্ট করতে পারবে। এই সিরিজের শেষ পজিটিভ পয়েন্ট, এখানে সিনেমাটোগ্রাফির কাজ, বিজিএম এর কাজ দুর্দান্ত, টাকা খরচ করা হয়েছে। এর সেকেন্ড পার্ট বা সেকেন্ড সিজন তিন চার বছর পেরিয়ে গেল, এখনও কোনো রকম অ্যানাউন্স করা হয়নি। আমার মনে হয় অ্যানাউন্স করা হয়তো কয়েক বছর পর হতে হলে হতেও পারে, কারণ এমন জায়গায় সিরিজটাকে শেষ করা হয়েছে, যদি পরবর্তী কোনো পার্ট আসে আমি বিশ্বাস রাখি আনদেখির মতো হবে না, কারণ আনদেখির ফার্স্ট সিজনের সাথে সেকেন্ড বা থার্ড সিজন সেরকম যায় না। তো ফার্স্ট সিজনের মতো যেন Tabbar হয় সেটাই আমি এক্সপেকটেশন রাখছি পরিচালকদের, মেকার্সদের তরফ থেকে। এবং এই সিরিজের ক্লাইম্যাক্স জাস্ট দুর্দান্ত, ইমোশনাল পার্টটাকে যেভাবে তুলে ধরা হয়েছে না, দর্শক মানে দর্শকের চোখে জল আসতে কিন্তু বাধ্য। এই সিরিজের নেগেটিভ পয়েন্ট বলি, আমার কাছে Tabbar সিরিজের একটাই নেগেটিভ পয়েন্ট, কিছু কিছু জায়গায় স্লো, কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যেন সেই যে ঘটনাগুলোকে একই রকম ঘটনাকে বারবার করে রিপিটেডলি দেখানো হচ্ছে, বা সেই চরিত্রগুলো চরিত্রগুলোর যে অভিনয় আর কি, কোথাও না কোথাও একটা রোম্যান্টিক দৃশ্যপট রয়েছে এখানে, ছেলে ছেলে একটি ছেলে একটি মেয়ের মধ্যে, সেই দৃশ্যপটগুলো কোথাও গিয়ে বোর ফিল করায়, কিন্তু অন্যান্য যে গল্প এবং যে থ্রিল মুভমেন্ট সেগুলো কিন্তু এটাকে ঢেকে দেয় আর কি। তো আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করছি আপনারা Sonyliv যান, যে Tabbar সিরিজটা দেখুন, এবং এই সিরিজটা যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।